আচ্ছা, আপনার নাম কি? ঢাকায় এসে কেমন লাগতেছে? এটা কি খাবেন? সারাদিন তো খেয়ে তো প্রচুর খান। আচ্ছা, আপনার দাম কত? আপনার মালিক কত বিক্রি করতে চাচ্ছে আপনাকে? আচ্ছা, আপনি কত হলে নিজেকে বিক্রি করে দিবেন? কোরবানি তো চলে আসছে খুবই সন্নিকটে, তাই চলে আসলাম গাবতলী গরুর হাটে। তো আজকে আসছি মূলত গাবতলীর হাটে গরু দেখার জন্য। বিভিন্ন রকমের গরু আছে আমরা দেখতে পাচ্ছি হাটের পুরা হাট জুড়ে। তো আমরা কসাইদের সাথে একটু কথা বলবো, ব্যাপারী যারা আছে তাদের সাথে একটু কথা বলবো। চলুন পুরা হাটটা ঘুরে দেখি গরু কিরকম কিরকম জাতের গরু আছে এবং গরুগুলার দাম দর একটু শুনে আসবো ব্যাপারীদের কাছ থেকে। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি নাম আপনার ভাই?
আমার নাম মিজানুর রহমান, সবাই মিজান ব্যাপারী নামেই জানে এখানে।
মিজান ব্যাপারী। আপনি কি এখানকার স্থানীয়?
আমি এখানকার স্থানীয় না, তবে এখানে স্থায়ীভাবে বসবাস ব্যবসা করি, 12 মাস এখানেই ব্যবসা করি, কষাই ব্যবসা করি।
কসাইয়ের ব্যবসা করেন 12 মাস এখানে, গরু পোষা থেকে শুরু করে বিক্রি করা সবকিছু আপনারাই করেন।
এখানে সব ধরনের ব্যবসা করি, কুরবানির টাইমে কুরবানির গরুর ব্যবসা করি, 12 মাস কষাই ব্যবসা করি।
এইখানে যেগুলা গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সব আপনার?
এগুলো সবই আমার গরু।
আচ্ছা, একটু দাম দর একটু যদি একটু শোনা যায় তো।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ শোনেন জানেন,
আচ্ছা, এটা কি আপনার গরু?
এটা আমার নিজের গরু।
এইটার চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 3,20,000, এটা আমি 2,60,000-65 বেচবো, এরকম একটা টার্গেট আছে।
3,20,000। 260 65-তে হইলে পরে মোটামুটি ছেড়ে দিবেন।
জি জি, হ্যাঁ ছেড়ে দেবো।
আর এইটা
এটাও চাই ওরকম 3,20,000, এটা 2.5 লক্ষ হলে বেচবো।
3,20,000, 2.5 লাখ। খুব ভালো একটা আপনার মানে বেচার ডিফারেন্স আছে দেখতে পাচ্ছি যে।
জি 2.5 লাখ। জি এটা খুব সুস্থ গরু। জি জি জি, দাম তো একটু চাইতে হইব, বুঝেন না, দাম না চাইলে তো হবো না।
আচ্ছা আচ্ছা,
গরু খুব ভালো গরু ফিটিং।
এটা কত?
ওইটার দাম চাই আপনার 235।
235।
হ্যাঁ ওইটা 200 বা 10,000 কম হলে বেচবো।
এগুলোর কি কোনো এখন পর্যন্ত দাম টাম হয়েছে?
না, হ্যাঁ অবশ্যই দাম হয়েছে।
কত কিরকম হয়েছে এটার?
এটা 180 বলিছে, এটা 230 বলিছে, এটা 230 বলিছে, এরকম।
230, আর এটা 180 বলছে।
জি জি,
আচ্ছা, আর এটা, এই দুটো তো একই মনে হচ্ছে, একই দুইটাই।
একই দাম, একই সমান, একই দাম। জি।
আর এই লাল গরুটা
লাল গরুটার দাম চাচ্ছি, ওটার দাম চাচ্ছি 215, এটা 180 হলে বেচবো।
215, 180।
জি হ্যাঁ, এটা দাম হয়েছে, এটা দাম আপনার হচ্ছে 60 কয়, 70 কয়, এ বোঝেন না এক একজন, কিন্তু আমি এটা 80 হলে বেচবো, এরকম নিয়াত আছে।
এটা কি দাম হয়েছে এখনো? এটা কত হয়েছে? 160, 170। আপনার গরুগুলা দেখে মাশাআল্লাহ ভালো লাগতেছে, গরুগুলা সুন্দর আছে।
আমার
আর একটা জিনিস একটু জানার ছিল, সেটা হচ্ছিল, আচ্ছা সুস্থ গরু আর অসুস্থ গরু এই দুইটা জিনিস কি চেনার কোনো উপায় আছে?
অবশ্যই উপায় আছে। আপনি একটা অসুস্থ গরু দেখলে দেখবেন এটা ঝিম ধরে থাকবে, এটা মাথা নিচকি থাকবে, এটা গায়ে হাত দেবেন এটা টেম্পার থাকবে না, এটা নড়াচড়া করবে না, নীরব থাকবে এমন। আর সুস্থ গরু তো একটা টেম্পার থাকবে, গায়ে হাত দেবেন হাড় গরু।
অনেক সময় তো দেখা যায় যে গরুগুলার বিভিন্ন ইনজেকশন দেওয়ার কারণে গরু খুব ইয়ে হয়ে যায়, মানে সমস্যা হয় গরুর, এরকম কি কোনো কিছু আছে?
না না না, এমন গরু না, এগুলো সব সুস্থ গরু। এগুলো তো আপনার গ্রামের গরু, এগুলো রোদ্রে ভিজে, এই রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে, এগুলো গ্রামে অঞ্চলের গরু।
আপনারা নর্মালি গরুগুলা বেশিরভাগ কই থেকে কিনে নিয়ে আসেন?
এগুলো আমাদের গ্রামের গরু। এর ভিতরে আমার নিজের বাড়ির কিছু পালা গরু আছে, আমার আত্মীয় স্বজনের গরু আছে, দেখা যাচ্ছে মামা, খালা, খালু, চাচা, এদের বাড়ি থেকে আশেপাশে থেকে কিনে নিয়ে আসি, নিজের কিছু আছে মিলায়ে গাড়ি ধরে নিয়ে আসছি।
অনেক মানে অনেক জায়গাতে শুনছি অনেক ব্যাপারীর কাছে যে ম্যাক্সিমাম এবার মনে হয় গরু কুষ্টিয়া বা চাঁপাই নবাবগঞ্জ থেকে বেশি আসতেছে।
হ্যাঁ, এই হাটে মেইনলি আপনার কুষ্টিয়ার ব্যাপারে, চাঁপাইনবাবগঞ্জের ব্যাপারেই বেশি, আদার্স সব জেলার ব্যাপারেই আছে, কিন্তু কুষ্টিয়ার ব্যাপারে একটু বেশি এই হাটে।
আগে তো বিভিন্ন অঞ্চল থেকে মানুষ গাবতলীর হাটে গরু নিয়ে আসতো, এখনো কি সেই রকম আছে?
এখনো আসে, হ্যাঁ, এখনো আপনার 64 ডিস্ট্রিক্টের লোকই গরু নিয়ে আসে এখানে। হয়তো
হাট কি এখন কি জমছে?
হাট এখনো জমে নাই, তবে এক একটা বিক্রি হচ্ছে, জমবে হয়তো 1 তারিখের পরে আশা করা যায়।
1 তারিখের পরে।
হ্যাঁ, আশা করা যায়।
আচ্ছা, সালাম আলাইকুম মামা, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। সাইফুল ব্যাপারী।
সাইফুল ব্যাপারী। আপনি কি এখানকার স্থানীয় ব্যবসা করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, স্থানীয় ব্যাপারী।
কি 12 মাসে আপনারা এখানে ব্যবসা করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের আমার
এই গরুগুলা কি আপনার? এগুলার দাম কিরকম? এই গরুটার দাম কিরকম?
লেয়ার লোকজনই তো পাচ্ছিনি রে বাবা। দা যে দাম বলছে, এ দাম বলছে 180 90, না মানসে বলছে।
180। আপনার চাওয়া
আমার চা বাবা 2,60,000 70।
2,60,000-70।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গরুটা
এটা বাবা 1,60,000 1.5 লাখ টাকা বলছে, কিন্তু আমার দুইয়ের উপর খেয়াল আছে।
দুইয়ের উপরে চাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে আপনি এইগুলো বিক্রি করবেন?
বাবা এটা আমি 220 পর্যন্ত হলে বেচার টার্গেট আছে।
220। এগুলো কি মানে 220 ফিক্স নাকি একটু কম বেশি?
ওইটি দাম 2-4-5 হাজার কম বেশি করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দেশি জাতি গরু।
কম বেশি হলে পরে করা যাবে। এগুলো কি জাতের গরু?
এটা হলো সাইবাল গরু।
এটা শাহিওয়াল,
হুম, এটা হলো সাইবাল করস।
শাহিওয়াল ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই গরুগুলো কই থেকে কিনে নিয়ে আসেন?
এই গরু বাবা আমার কিনা হলো রাজশাহী, রাজশাহী চাপাই, রাজশাহী, রাজশাহী।
রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ থেকে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুষ্টিয়া, কিন্তু হ্যাঁ সুন্দর গরু রাজশাহী নিয়ে এসছে।
কুষ্টিয়া, রাজশাহী থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি সব খামারের গরু নাকি ওখান থেকে
হ্যাঁ, ওইখানে খামার গৃহস্থ একটা একটা করে পালে, যারা ঘাস পানি খায়, এগুলো বাড়তি কোনো খাবার খায়নি না এসব গরুতে। এ গরু শুধু ঘাস পানি আর ওই খুদের ভাত টাত, গমের শাল টাল এসব খায় মানুষ।
কোনো ফিট টিট খাওয়া নাই?
টিট এগুলো না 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 না, এগুলো বাড়তি কোনো খাবার নাই।
বাড়তি কোনো খাবার নাই।
না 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 না।
গরুগুলো দেখতে তো এমনি সুন্দর, সাইজও তো ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো হাট তো মনে হয় এখনো আসলে ওইভাবে জমে ওঠে নাই নাকি?
না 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 না, হাট কিছুই জমিনি, হাটের 5% গরু আসেনি।
5% গরু আসেনি। এগুলো তাহলে হাট জমবে কবে থেকে?
না, হাট জমবে তোমার হচ্ছে সর্বোচ্চ 2 তারিখ, 3 তারিখ দিন হাট জমে যাবে, একবারে টপটপে হয়ে যাবে গরু।
2-3 তারিখের দিকে হাট জমবে। আপনি কতগুলো গরু নিয়ে আসছেন?
আমি না নিয়ে আসলে তো 80-90 ডালে আসবো।
80-90টা। বিক্রি হয়েছে কয়টা পর্যন্ত?
এই পর্যন্ত মনে হয় 5-7টা গরু বেচছি।
5-7টা বিক্রি হয়েছে। হাটে কাস্টমার কিরকম?
কাস্টমার দেখছি আজকে, কিন্তু লোকজন দেখা যায়, কিছু কাস্টমার দেখা যায়, কিন্তু কোনো বেচা কেনা হচ্ছে না। ওই দাম ধরে আবল তাবল বলছে, বলে চলে যাচ্ছে, বুঝতে পারিস?
বেচা কেনা হচ্ছে না। আচ্ছা
এই হলো ব্যাপার।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন দেখি, তাহলে এগুলা দিয়ে দেওয়া যাবে, সবাই আপনার সাথে তো মোবাইলে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01767
তারপর
23 11 85।
11 85, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। ক্রেতা বিক্রেতা যেই আসুক পাবেন। চাঁদ রাত পর্যন্ত আমি আছি এখানে।
আচ্ছা, আপনার এখানে আসবে কিভাবে, এই লোকেশনটা চিনবে কিভাবে?
এই লোকেশন বলতে গাবতলী ছাগল হাটের পাশে 2 নম্বর দোকান।
ছাগল হাটের পাশে 2 নম্বর ডোবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল হাটের পাশে 2 নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো আজকে আসলাম মূলত আসলে হাটে গরু দেখার জন্য, আসলে কোনো দামাদামি করার জন্য না। গরুর দাম আসলে কিরকম গাবতলীর হাটে, ব্যাপারীরা কিরকম দামে আসলে তারা চাচ্ছে, কাস্টমাররা কিরকম দাম বলতেছে, এগুলাই আসলে মূলত দেখার জন্য আসছি। নর্মালি আসলে কোরবানির ঈদে মানুষদের ভেতরে প্লাস আসলে আমার ভেতরে ছোটবেলা থেকে একটা গরু নিয়ে একটা উত্তেজনা কাজ করে, কারণ কোরবানির হাটে আসলে মেইন পশু মানুষ যেটা কোরবানি দেয় সেটা হচ্ছিল গরু, ছাগল। তো গরু দেখার জন্য মূলত আজকে এখানে আসা। তো আপনারা যারা গাবতলীর হাটে আসবেন তারা দেখে শুনে গরু কিনবেন আশা করি সবাই। গরু আসলে মূলত এখনো গাবতলী হাটটা এরকমভাবে জমে ওঠেনি, অনেক জায়গাতে এখনো প্যান্ডেল ফাঁকা আছে। তো আশা করি ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে হয়তোবা ব্যাপারীর সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে হাটটা আসলে এখনো জমেনি, কাল পরশুর মধ্যে হাটগুলো জমে যাবে, তারাও আশাবাদী আছে।
কোরবানির গরু যদি আপনারা কিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন কে কত দাম দিয়ে গরু কিনলেন। আর পাশাপাশি তো আমাদের বর্তমানে এখন হজের মৌসুম শুরু হয়ে গেছে, যারা হজ যাত্রী আছেন তারা হজে যাচ্ছেন, তারা সবাই আশা করি আমাদের সবার জন্য দোয়া করবেন। স্পেশালি যারা হজে যাচ্ছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, নিজের পরিবারের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ পশু কোরবানি দিবেন এই আশায় রেখে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।